সহায়ক বইয়ের নামে দেদারসে গাইড বই কিনতে বাধ্য হচ্ছে বিভিন্ন জেলার শিক্ষার্থীরা। আর এসব বই কিনতে তাদের বাধ্য করছেন শিক্ষকেরাই। অভিযোগ উঠেছে, সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে বাজারে গাইড বই বিক্রি চললেও প্রশাসন নীরব।
যশোরে স্কুল শিক্ষার্থীদের হাতে হাতে গাইড বই। অভিযোগ উঠেছে, শিক্ষকদের চাপে অপ্রয়োজনীয় এসব গাইড বই কিনতে বাধ্য হয় তারা। নওগাঁ ও ময়মনসিংহের বিভিন্ন স্কুলেরও একই অবস্থা। প্রকাশনী সংস্থার সাথে জড়িত শিক্ষকদের যোগসাজশের কথা জানালেন ভুক্তভোগীরা।
স্কুলে তো পাঠদান ঠিকমতো হয় না, যখন কোচিংয়ে দেওয়া হয় তখন তারা বলে বা স্কুলের টিচাররা বলে যে এই গাইডটা লাগবে, হয়তো পাঞ্জাবি গাইড লাগবে, আরেক বলতেছে আরেকটা গাইড লাগবে। একটা সাবজেক্টের উপর তিনটা চারটা গাইড আমাদের কিনে দিতে হয় বাচ্চাদের।
এখানে একাধিক কোম্পানিরই কিনতে হয়, কারণ সে সে কারণে সৃজনশীল প্রশ্ন মানে সহজ হয়।
এসব বই বিক্রি বন্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলছে প্রশাসন।
গাইড সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ করা আছে। এটি বন্ধ করার জন্য যে প্রক্রিয়াগুলো নেব, একজন সরকারি কর্মকর্তা হিসাবে আমরা প্রতিষ্ঠানে এটি দেখভাল করি এবং প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের সহ বিষয় শিক্ষকদের নিরুৎসাহিত করি যেন বাচ্চারা গাইড বই না পড়ে।
তবে ব্যবসায়ীদের দাবি, পত্রিকার পাতায় বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ের প্রশ্ন উত্তর ছাপানো নিষিদ্ধ না হলে সহায়ক বই বিক্রিও আইন লঙ্ঘন নয়।
পৃথিবীর কোনো দেশেই রেফারেন্স বই এই নিষিদ্ধ নয়, তেমনি আমরা যেগুলো বিক্রি করি এগুলো ছাত্রছাত্রীদের সহায়ক রেফারেন্স বই। সৃজনশীল পদ্ধতিতে কোনো নোট বা গাইড হওয়ার সুযোগ নেই।
কোচিং ও গাইড বই নির্ভর পড়াশোনা থেকে শিক্ষার্থীদের বের করে আনতে দু হাজার বারো সালে গাইড বই নিষিদ্ধ করে সরকার। তবে ভুক্তভোগীদের দাবি, প্রশাসনের নীরব ভূমিকার কারণে এখন এই সিদ্ধান্ত কার্যকর সম্ভব হচ্ছে না। Reshmi Nandi, Independent News.